বিয়ের পর প্রথম যেদিন রান্নাঘরে গিয়ে ভাত করলাম সবার জন্য, অভ্যেস না থাকার দরুন একটু বেশি নরম হয়ে গিয়েছিল। শাশুড়ি মা খুব বিরক্ত হয়ে শোনালেন, বাহান্ন টাকা কেজি চাল সব নষ্ট করলে, না আছে রূপ না আছে গুণ, কাজকর্ম আয় উন্নতিতে কোনো লক্ষ্মী স্ত্রী নেই। বাবুর কি দেখে যে পছন্দ হলো ভগবানই জানে। বিয়ের আগে বাড়িতে মোটামুটি রান্না করলেও একটা নতুন জায়গায় এসে নতুন মানুষ, নতুন রান্নাঘর, সময়ে সকলের খাবার টেবিলে দেওয়ার টেনশনে আমার একটু ভুল হয়ে গিয়েছিল। খেতে বসে ব্যাংকের ম্যানেজার আমার বড় যা ব্যঙ্গের হাসি হেসে শাশুড়িকে বলল, তবে মামনি তুমি যে এতদিন বলে এলে আমি চাকরি করি বলে সংসারের কুটুটি নারী না, আরে আমি তো সংসারের খরচা দিই, তা এবার যে ঘরোয়া মেয়ে নিয়ে এলে, দেখো কত ধারে কত চাল। ভাসুর বলল, আমাদের দুজনের রোজগারে সংসার চলে, অফিসে বেরোনোর সময় যদি ঠিকমতো খাবারটুকু না পাই তাহলে এত স্যাক্রিফাইস করে কী লাভ? মিমি তো কবে থেকেই ফ্ল্যাটে উঠে যাওয়ার কথা বলেছে, এত কম্প্রোমাইজ কিন্তু করা যাবে না বলে দিলাম। ননদ বলল, কেন মা, রান্নাটা তো তুমি এতদিন নিজেই করতে, ঘোড়া দেখে খোড়া হয়ে গেলে নাকি? শাশুড়ি মা কাঁদো কাঁদো মুখ করে সবার গ্লাসে জল দিতে দিতে বললেন, সকাল সকাল সংসার আলাদা হওয়ার কথাবার্তা এ বাড়িতে আগে কখনো হয়নি, কি যে অলক্ষ্মী আমার কপালে এসে জুটল কে জানে। আমি ছুটে নিজের ঘরে চলে এলাম। খাটের ওপর বসে অঝরে কেঁদেছিলাম। কোনোদিন অলক্ষণে শব্দটা শুনতে হবে স্বপ্নেও ভাবিনি। বাবা মায়ের বড্ড আদরের মেয়ে ছিলাম। আমাদের সংসারে অভাব ছিল, কিন্তু তাদের ভালোবাসায় কোনো টানাটানি ছিল না। মনে পড়ছিল মায়ের কথাগুলো। মা সবসময়ই বলতো, সংসার অত সহজ জিনিস নয় রে মনা, তুই যতই ভাবিস আমি যত্ন করে সেবা করে সবার প্রিয় হয়ে উঠব, অত সহজে কারোর মন পাবি না রে, এটাই নিয়ম। বরং ভালো করে পড়াশোনাটা কর, নিজের পায়ে দাঁড়া, সবসময় জানবি টাকার কাছে সব তেতেও মিষ্টি হয়ে যায়। আর বাবা মায়ের চেয়ে বেশি ভালোবাসা কোথাও কারোর কাছে পাবি না, যে যত ভালো মানুষই হোক। সে সময় মায়ের কথা ভালো লাগেনি। সুমনের সঙ্গে পাঁচ বছরের সম্পর্ক। একটা কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য গুজরাট চলে যাওয়ার আগে ও বিয়েটা সেরে ফেলতে চাইছিল। এতদিনের সম্পর্ক বলে আমিও কেরিয়ারের চিন্তা জলাঞ্জলি দিয়ে বিয়েটাতেই মত দিলাম। মা বাবা কারোরই এই মুহূর্তে বিয়ের ইচ্ছা ছিল না। দুটো কারণে অমত ছিল সুমনের মায়ের। এক, আমার গায়ের রং কালো বলে। দুই, আমার কোনো উপার্জন নেই বলে। বিয়ের দুদিনের মাথায় সুমন চলে গেল গুজরাট, আবার তিন মাস পর আসবে। যার হাত ধরে সদ্য বিয়ে হয়ে এলাম সে চলে যাওয়ায় একেবারে একা হয়ে গেলাম আমি।
শ্বশুরবাড়ির বাকি সবাইকে আঁকড়ে ধরার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম বড় যা ভাসুর অহংকারে নিজেদের মতোই থাকতে পছন্দ করে। প্রায় সমবয়সী ননদও আমাকে এড়িয়ে চলে। ঘরোয়া ছোট বৌদির চেয়ে চাকরি করা বড় বৌদি তোয়াজ করে চলা তার কাছে বেশি লাভজনক মনে হয়। শাশুড়ি মা তো একেবারেই পছন্দ করে না আমাকে। একমাত্র নিরীহ শ্বশুরমশাই আমাকে খুব ভালোবাসতেন। দু বছর আগে সেরিব্রাল অ্যাটাকে একদিন প্যারালাইজড হয়ে যাওয়ায় উনি বিছানা ছেড়ে উঠতে পারেন না। এক সময়ে দাপুটে ইঞ্জিনিয়ার এখন অসহায় হয়ে হয়তো আমার কষ্টটা বুঝতে পারেন। যাই হোক, আমি কিন্তু জেদ ধরেছিলাম সংসারটা আমি গুছিয়েই করব, আর এই অলক্ষী শব্দটা থেকে অটা বাদ দিয়েই ছাড়ব। শাশুড়ি মাকে ঠিক সাত দিন লাগলো সংসারের নিয়ম কানুন, রান্নার ধরন, পছন্দের খাবার, খাওয়ার সময় আর মশলার কৌটির জায়গা বুঝতে। সকাল দশটার মধ্যে সকালে জলখাবার, ভাসুর চা, ননদের টিফিন, দুপুরের রান্না, ঘর গোছগাছ সব নিখুঁতভাবে সেরে ফেলতাম। সুমন একদিন ওর মাকে ফোন করে বলেছিল, ও সব কাজ করতে পারে মা, কিন্তু ঠিকমতো খাওয়া দাওয়াটা নিজে নিয়ে করতে পারে না। তুমি দুপুর আর রাতে অন্তত খাবারটা ওকে বেড়ে দিও। আমি শুনেছিলাম উনি ছেলেকে মুখ ঝামটা দিয়ে বলেছেন, বুড়ো মা বউকে রেঁধে বেড়ে খাওয়াবে, শেষ পর্যন্ত এই অর্ডার করছিস আমাকে? কি তুকগুণ করেছে আমার ছেলেকে এই মেয়ে কে জানে। বুকে বড্ড ব্যথা পেয়েছিলাম সেদিন। রোজ মনে করতাম আজ এই রান্নাটা করে সবাইকে খুশি করে দেব, বা আজ এই কাজটা করে শাশুড়ি মায়ের মন জিতে নেব, কিন্তু কোনোদিনই এতটুকু প্রশংসা বা উৎসাহ পাইনি। মায়ের কথা বড্ড মনে পড়তো। ভাবতাম তাহলে সত্যিই কি শ্বশুরবাড়ি ভালো জায়গা নয়? মেয়েরা কি এখানে শুধু পরের মেয়ে হয়েই থেকে যায়? রাতের ফোনে সুমনের কাছে রোজ কাঁদতাম। ও বলতো, দেখো, যারা তোমাকে জন্ম দিয়েছেন, মানুষ করেছেন, যাদের রক্ত তোমার শরীরে বইছে, তাদের কাছে তুমি ভালোবাসা পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এক গাছের ছাল অন্য গাছে লাগাতে একটু সময় তো লাগবেই। এত অধৈর্য হয়েও না, একটু সময় নাও, সব ঠিক হয়ে যাবে। আমি সব সময় তোমার পাশে আছি, সব ঠিক হয়ে যাবে। শুনে আমার ভাঙা মনটা আবারও আশায় বেঁচে উঠত। এভাবে কম ভালো আর বেশি মন্দে কেটে গেল সাতটা মাস। শ্বশুরমশাই গত হলেন। কাছা নেওয়া অবস্থাতে যা ভাসুর বাড়ি ভাগ করে নিল। আরও বলল, সংসারে যখন তারা থাকছেন না, খাচ্ছে না, তখন মায়ের দায়িত্ব নেওয়ার প্রশ্নই ওঠে না। ননদ সৃজাও চলে গেল বড় বৌদির কাছে। ও ভেবেছিল বড়লোক দাদা বৌদির সংসারে বিলাসিতায় থাকবে, আর বৌদির দরকার ছিল সারাদিন বাড়িতে থাকার, কাজকর্ম করার একটা মানুষ।
অদ্ভুতভাবে আমার শাশুড়িও মেয়েকে সেদিন বলেছিল, স্বার্থের লুকোচুরি খেলা চক্করে পড়িস না সৃজা, অপরের ভরসায় না গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা কর, টাকার কাছে সব তেতোই মিষ্টি। বুঝেছিলাম সব মাই আসলে এক। বাড়ির এই অংশে রইলাম আমি, সুমন আর শাশুড়ি মা। সুমন আমাকে নিয়ে চলে যেতে চাইছিলেন, কিন্তু স্বামীহারা ছেলের থেকে আঘাত পাওয়া পর হয়ে যাওয়া মেয়ের অসহায় মাটাকে আমি ছেড়ে যেতে পারলাম না ওর কাছে। আরও জড়িয়ে ধরলাম মানুষটাকে। মাছ খাওয়াতাম জোর করে, সাদা শাড়ি পরতে দিতাম না, রাতে সঙ্গে নিয়ে বাথরুমে যেতাম। সুমন চলে যাওয়ার দিন সকালে উনি how how করে কেঁদে আমাকে বললেন, তোমার বাবা সবসময় বলতেন বাড়ির লক্ষ্মীকে অবহেলা করো না সরমা, পস্তাতে হবে, লক্ষ্মী বড় চঞ্চলা। কথাটা যে এত তাড়াতাড়ি ফলে যাবে বুঝতে পারিনি। বাড়িটা আমাকে গিলতে আসে বৌমা, আমায় ছেড়ে যেও না, আমি তাহলে আর বাঁচব না। আমি ওনার হাত দুটি ধরে বললাম, মা, আজ থেকে আমি এই বাড়িতেই থাকব। এই মাটাকে কি অমাবস্যার অন্ধকারে রেখে যেতে পারবো? উনি মাথা নামিয়ে বললেন, না রে মা, গায়ের রং, মুখশ্রী, হাঁটা চলা, মিষ্টি মিষ্টি কথা, আয় উন্নতিতে লক্ষ্মীমন্ত, এইসব কথার আদতে কোনো দাম নেই। বিপদের সময়, স্বার্থের সময় এলেই বোঝা যায় কে আসলে রূপে লক্ষ্মী আর গুণের সরস্বতী। এই দেখ না, সবাই কেমন দরকারের সময় আমাকে ব্যবহার করে ফেলে রেখে চলে গেল। পেটে ছেলে পর্যন্ত ফিরে তাকালো না একবার। এখন পাঁচটা টাকার জন্য তোদের কাছে হাত পাততে হবে। আমি সঙ্গে সঙ্গে ওনার হাত দুটি ধরে বললাম, আমরা আজীবন সংসারকে ভালোবেসেছি বলে কি উপার্জন করার ক্ষমতা রাখি না মা? সারা জীবন তো রান্নাঘরে কাটলো, এবার রান্নাঘরের থেকে বাইরের জগৎটাকে দেখো কত সুন্দর। আজ থেকে আমরা মা মেয়ে মিলে একটা নতুন জীবন শুরু করব। আমি একতলায় নিয়ে গিয়ে রান্নার ঘরের সামনে দাঁড় করিয়ে বললাম, আজ থেকে খুলবে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার হোম ডেলিভারির ব্যবসা। আমরাও স্বনির্ভর হব, নিজে উপার্জন করতে শিখব। একটা সেফটি পিন টিপের পাতার জন্য আমাদের হাত পাততে হবে কেন? আর তুমি হবে আমার লক্ষ্মী ভাঁড়ের ক্যাশিয়ার।